নমস্কার বন্ধুরা, Bangla Information চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আরও একটি নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এলাম 2025-এর। যারা যারা এখনও পর্যন্ত ভাবছিলেন যে ফরেস্ট ডিপার্টমেন্টে জব করবেন এবং ফরেস্ট ডিপার্টমেন্টে জব করার খুবই ইচ্ছা, খুব তাড়াতাড়ি তাদের জবের এই ইচ্ছা পূরণ হতে চলেছে। 2025-এ ফরেস্ট ডিপার্টমেন্টের জব সম্বন্ধে দেখব তাদের কি কি ক্রাইটেরিয়া আছে। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট চাইবো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে আমি নতুন নতুন যে জব আপডেটগুলো দেবো সেগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখানে দেখুন, স্টার্ট হয়ে গেছে আপনাদের অ্যাপ্লিকেশান ঠিক 14/7/2025-এ এবং এর ক্লোজিং ডেট আছে 10/8/2025। অনেক দিনই সময় দিয়েছে আপনাদেরকে এই ফর্ম ফিল আপটি করার জন্য। এবং এখানে বলা আছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই আপনাদের স্টেজ ওয়ানের পরীক্ষাটা হয়ে যাবে এবং স্টেজ টু যেটি থাকবে সেটি কিন্তু তারা জানিয়ে দেবে সেটা কবে হবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি। আমরা এখানে পোস্টটি দেখে নেবো যে কী কী পোস্ট আছে। তো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য UR, EWS, SC, ST, OBC এবং এক্স সার্ভিসম্যান হিসাবে অ্যাপ্লিকেশান দিতে পারবেন। এবং অবশ্যই আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সায়েন্স গ্রুপটি থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এটির জন্য আপনাদের গ্র্যাজুয়েশন অবশ্যই দরকার। এখন সেকেন্ডে আসছে ফরেস্ট গার্ড। ফরেস্ট গার্ডের ক্ষেত্রে আপনারা ইউআর এবং ওবিসি অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন দরকার পড়ছে না, তার জন্য দরকার আপনাদের এইচএসে সায়েন্স থাকলেই চলবে। তাছাড়া ড্রাইভারের ক্ষেত্রে আনরিজার্ভড ইউআর আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এর জন্য আপনাদের মাধ্যমিক পাস হলেই চলবে। ড্রাইভারের পোস্টের জন্য মাধ্যমিক পাস এবং ফরেস্ট গার্ড পোস্টের জন্য এইচএস পাস। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আপনাদের দরকার পড়ছে গ্র্যাজুয়েশন। পোস্টগুলি তো আমরা দেখে নিলাম, আর দেখি এদের এজ লিমিট কি আছে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 21 থেকে 30 বছর এবং ফরেস্ট গার্ডের ক্ষেত্রে আছে 18 থেকে 27 বছর। ড্রাইভার পোস্টে আছেন সেখানে আছে 18 থেকে 27 বছর। হ্যাঁ, আরও একটা কথা বলে দিই, যিনি ড্রাইভিং পোস্টে থাকবেন তার কিন্তু 3 বছরের পুরনো লাইসেন্সটি মাস্ট লাগবেই। 3 বছরের পুরনো লাইসেন্সটি মাস্ট থাকা দরকার, তারপরেই তিনি কিন্তু ড্রাইভার পোস্টে আবেদন করতে পারবেন এবং এটির জন্য অ্যাপ্লিকেবল হবেন। এখানে এবার দেখে নেই এক্সাম সেন্টারটি কোথায় কোথায় আছে, নিজের এলাকা ভিত্তিক কোনো রকম এক্সাম সেন্টার পাওয়া যাবে কি না। এখানে দেখে নিন কোথায় কোথায় এক্সাম সেন্টারটা পাওয়া যাবে। আহমেদাবাদ, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড়, কোয়েম্বাটুর, দেরাদুন, গুয়াহাটি, হায়দ্রাবাদ, জব্বলপুর, জয়পুর, কলকাতা, মুম্বাই, নিউ দিল্লি, পাটনা, প্রয়াগরাজ, রায়পুর, রাঁচি। এইগুলো আপনারা এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছেন।
এবং আমি বলবো, যারা নিজের নিজের এলাকা ভিত্তিকে আছেন, তারা চেষ্টা করবেন নিজের এলাকার মধ্যেই এক্সাম সেন্টার চুজ করার। তাছাড়াও আপনি তিনটে স্টেপে পাবেন। ফার্স্ট চয়েস আপনি নিজের এলাকা ভিত্তিক করবেন, সেকেন্ড চয়েস আপনার তার ধারে পাশে যেটা থাকবে সেটাতে করবেন, থার্ড নাম্বার চয়েস যেটা আপনার ঠিক সুবিধা মনে হবে সেই হিসাবে করবেন। টোটালে আপনি তিনটে চয়েস পাচ্ছেন। আপনাদের যে পরীক্ষাটি হবে সেতে পাস করার জন্য সর্বনিম্ন যেই নাম্বারটি দরকার সেটি এখানে উল্লেখ করে দেওয়া আছে। আনরিজার্ভডের ক্ষেত্রে 50%, ওবিসি 45% এবং এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যানদের জন্য 40%। এই মার্কসটি অবশ্যই দরকার আপনাদের কোয়ালিফাইড হওয়ার জন্য। এটি কিন্তু রিটেন টেস্টের জন্য দেওয়া আছে, যেই মার্কসটি দেওয়া আছে। এখানে আমরা দেখব এজের ক্ষেত্রে কোনো রকম ছাড় আছে কি না এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি এদের ক্ষেত্রে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসসি এসটির জন্য 5 বছরের ছাড় আছে, মানে 30 প্লাস 5, 35 বছর। ওবিসিদের জন্য ছাড় আছে 3 বছর, তাহলে 30 প্লাস 3, 33 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন দিতে পারবেন। এবং PWD with minimum 40% disability, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তাদের যদি 40% সার্টিফিকেটের ডিসেবিলিটি থাকে তাহলে তাদের ক্ষেত্রে ছাড় হবে 15 বছর এসসি এসটির ক্ষেত্রে, 13 বছর ওবিসির ক্ষেত্রে এবং 10 বছর জেনারেল ক্ষেত্রে। তার মানে মিনিমাম, মানে সর্বনিম্নতম 40 থেকে 45 বছর পর্যন্ত ছাড় পাবে পিডাব্লিউডি। এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও কিছুটা ছাড় এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো এখানে আর্মি, নেভি এদের প্লাস 3 ইয়ার মতো, তো এখানে প্রায় 45 থেকে 50 বছর মতো এদের এজ ক্যালকুলেটর হিসাবে দেওয়া আছে। সো এখানে আপনারা এই ক্যাটাগরি হিসাবে অ্যাপ্লিকেশান দিতে পারবেন। এবার আসি আমরা এক্সাম ফিতে। আমাদের কি এর জন্য কোনো এক্সাম ফি দিতে হবে? হ্যাঁ, অবশ্যই এর জন্য আমাদেরকে এক্সাম ফি দিতে হবে, সেটি হয়তো অনেকটা বড় অ্যামাউন্টই। এখানে আমরা দেখে নেই, ড্রাইভার লেভেল 2 যেটি আছে সেটার জন্য এক্সাম ফি আছে 150 টাকা, ফরেস্ট গার্ডের জন্য 150 টাকা এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আছে 350 টাকা। এর জন্য এক্সাম ফিটা একটু বেশি আছে এবং প্রসেসিং ফি হিসাবে আছে 700 টাকা। তো আপনাকে এখানে 700 টাকা প্লাস জিএসটি হিসাবে পে করতে হবে। এটা ছাড়া যারা এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে আপনাদের কোনো রকম এক্সাম ফি লাগবে না। এখানে উল্লেখ করে দেওয়া আছে তাদের জন্য এক্সাম ফিটা লাগবে না, বাট তাদের জন্য 700 টাকা প্লাস জিএসটিটা পে করতে হবে। এখানে আরও একটা জিনিস আপনাদেরকে বলে দেওয়া ভালো, এই পরীক্ষাটি হবে কিন্তু ইংলিশ এবং হিন্দি। এখানে কিন্তু আপনারা কোনো রকম বাংলা ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন না। কেয়ারফুলি, যাদের হিন্দি বা ইংলিশে কোনো সমস্যা আছে তো তারা সেটা একবার দেখে নেবেন পরীক্ষার আগে যতটা পারবেন, কারণ এটি আপনারা হিন্দি এবং ইংলিশ ছাড়া কোনো রকম কোশ্চেন পেপারে পাবেন না। সো সেরকমভাবে আপনারা অ্যান্সার দেবেন। দেখবেন সবই এমসিকিউ কোশ্চেন আছে 100 নাম্বারেরই, কিন্তু এর মধ্যে আপনি নেগেটিভ মার্কিংও পাবেন।
তিনটে ভুল হলে 1 নাম্বার কাটা যাবে, অন্য পরীক্ষাতেও যেরকম হয় ঠিক সেম একই রকমভাবে। তো খুব ভালোভাবে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।